মোদিকে আম পাঠাচ্ছেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনা অন্তত ডামি টামি করেছে, আর এরা বলে ইলেকশনেরই দরকার নেই। বড় শয়তান এখনো আমাদের কাঁধে শ্বাস ফেলছে, বলছেন মাহফুজ আলম। তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে আলোচনা শুরু মঙ্গলবার। যেই নৌকা ডুবে গেছে সেই নৌকা আর উঠতে দেওয়া হবে না, বলছেন রাশেদ প্রধান। এবং সর্বশেষ জানাবো, চা দিতে দেরি হয় রেস্টুরেন্ট কর্মচারীকে ছুরিকাঘাতে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। মোদিকে আম পাঠাচ্ছেন প্রধান উপদেষ্টা। শুভেচ্ছা উপহার হিসেবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য ১,০০০ কেজি হাড়িভাঙা আম পাঠাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। দুই নিকটতম প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোরদারে কূটনীতির অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে সরকারের সূত্র জানায়। ভারতের রাজধানী নয়াদিল্লির বাংলাদেশ হাইকমিশনের এক কর্মকর্তা জানিয়েছেন, সোমবার এই আমের চালানটি ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছাবে। নয়াদিল্লি পৌঁছানোর পর আমগুলো ভারতের প্রধানমন্ত্রীর দপ্তর, কূটনীতিক এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে বিতরণ করা হবে মৈত্রীর অংশ হিসেবে। একইভাবে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আম পাঠিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনা অন্তত ডামি টামি করেছে, আর এরা বলে ইলেকশনেরই দরকার নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনা অন্তত ডামি টামি করে মানুষকে বোঝানোর চেষ্টা করছে, আর এরা বলতেছে ইলেকশনে যাওয়ারই দরকার নেই, মানে ইলেকশনের প্রক্রিয়াও হতে পারবে না। তিনি বলেন, তাহলে এরা কি কোনো রাজনৈতিক দল হিসেবে গণ্য হতে পারে? এরা কি গণতন্ত্রের বিপক্ষের শক্তি নয়? এরা কি জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার বিপক্ষের শক্তি নয়? তাহলে আমাদের কি করতে হবে? সহনশীলতার মাধ্যমে পরস্পরের প্রতি সম্মানবোধ রেখে বিএনপির রাজনীতিকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে। এটাই হবে বিএনপির রাজনীতি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করে গণতন্ত্র ধ্বংস করতে চায়, দেশে অস্থিরতা তৈরি করে, তাদের রাজনৈতিক দল বলা যায় না। তাদের ভূমিকা রাজনৈতিক দল নয়, বরং প্রেশার গ্রুপের মতো। তিনি বলেন, নির্বাচন ও গণতন্ত্রকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে, অস্থিরতা সৃষ্টির মাধ্যমে দেশকে একটা অশান্ত রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে, তাদের তো আসলে রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করা কঠিন। আপনি রাজনৈতিক দল হলে নির্বাচনে যেতে চাইবেন না, নির্বাচন করতে দেবেন না, নির্বাচনে যেতে দিবেন না, তাহলে আপনি প্রেশার গ্রুপের কাজ করেন। প্রেশার গ্রুপেরও একটা দায়িত্ব আছে তো। আপনি প্রেশার গ্রুপের কাজ করেন, আর যারা রাজনীতি করতে চায় তারা রাজনীতি করুক। আর এই প্রক্রিয়া তো শেখ হাসিনারই কথায় হয়ে যায়। এখন এরা তো বলছে ইলেকশনেরই দরকার নেই। বিএনপির অবস্থান পরিষ্কার করে আমির খসরু বলেন, যেই নতুন স্বপ্ন দেশের মানুষ দেখছে সেই স্বপ্ন বিএনপিকে দেখাতে হবে, যেটা তারেক রহমান দেখাচ্ছেন। ওনার কথাগুলো খেয়াল করবেন, তারেক রহমান কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করছেন না। তিনি বিএনপির কথাগুলো বলছে, ওনার কথাগুলো বলছে।
যাদের বক্তব্যের মধ্যে অশ্লীলতা আছে, সম্মানবোধ নেই, সহনশীলতা নেই, তার বিপরীতে বিএনপির রাজনীতি হচ্ছে সহনশীলতা, সম্মান, শান্তিপূর্ণ অবস্থান, দেশ গড়ার এবং মানুষের নতুন স্বপ্ন গড়ার প্রত্যয়ের রাজনীতি। যারা দেশের রাজনীতিকে আবার কলুষিত করতে চাচ্ছে তাদের দেশের জনগণ প্রত্যাখ্যান করবে। তিনি বলেন, কোনো কমিশন দেশের মানুষের মনের ভাষা বুঝবে না, মানুষের মনের ভাষা প্রত্যাশা ধারণ করবে রাজনীতিবিদরা। এই পরিবর্তন আসতে হবে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, যাতে শহরে 10 জন বিজ্ঞ ব্যক্তি চেয়ার টেবিলে বসে দেশের মানুষের ভাগ্য নির্ধারণ করতে পারবে না। তাদেরকে সেই দায়িত্ব কেউ দেয়নি। এই পরিবর্তন আসতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে, নির্বাচিত সরকারের মাধ্যমে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এই পরিবর্তন হবে টেকসই। তিনি আরো বলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর মানুষের মনোজগতে বিরাট পরিবর্তন হয়েছে। সেটা ধারণ করতে না পারলে কোনো দল রাজনীতি করতে পারবে না। আমরাও যদি ধারণ করতে না পারি তাহলে সামনের পথ চলা কঠিন হবে। অনেকেই জিয়াউর রহমানের ছবি পদদলিত করেছে। এটি একেবারেই অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক। এখন আমাদের সহনশীল রাজনীতি করতে হবে। কারো বক্তব্যে দ্বিমত পোষণ করলেও সম্মান দেখাতে হবে। বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য বলেন, শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য আমরা যেই ত্যাগ স্বীকার করেছি এর মূল কারণ ছিল তা যাতে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি। তাই সেই দল তারেক রহমান আমার বিরুদ্ধে বা যার বিরুদ্ধেই বলুক, আমার মত হচ্ছে তার সেই স্বাধীনতা আছে বিরুদ্ধে বলার। বিএনপির আগামী দিনের রাজনীতি হবে সেই রকম। আমাদের নতুন আকাঙ্ক্ষাকে ধারণ করে দেশের নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রবর্তন করতে হবে। দেশের রাজনীতিতে যদি রাজনৈতিক চরিত্র সংস্কৃতি না বদলায় তাহলে কোনো সংস্কারে কাজ হবে না। বড় শয়তান এখনো আমাদের কাঁধে শ্বাস ফেলছে, বলছেন মাহফুজ আলম। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, বড় শয়তান এখনো আমাদের কাঁধে শ্বাস ফেলছে। উপদেষ্টা মাহফুজ বলেন, এখনো ঐক্যই দরকার। হঠকারীদের স্পেস দিলে বরং দেশের ক্ষতি হবে। বিরোধিতা আর প্রতিদ্বন্দ্বিতা কোনোভাবেই বিদ্বেষ এবং শত্রুতায় নিয়ে ঠেকানো যাবে না। বড় শয়তান এখনো আমাদের কাঁধে শ্বাস ফেলছে। তিনি আরো লেখেন, তবে সবারই রেকনিং দরকার আছে। তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে আলোচনা শুরু মঙ্গলবার। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশন সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের ব্যাপারে প্রায় সব রাজনৈতিক দলের কাছ থেকেই ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়া গেছে। এ বিষয়ে তারা ঐকমত্য পৌঁছেছে। ব্রিফিংয়ে অধ্যাপক রিয়াজ বলেন, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের বিষয়ে সব দল একমত হয়েছে। আগামী মঙ্গলবার এই ব্যবস্থার গঠন প্রক্রিয়া নিয়ে আলোচনা হবে। প্রয়োজনে কমিশনের পূর্ব প্রস্তাব সংশোধন করাও হতে পারে। জাতীয় সনদের বিষয়ে তিনি বলেন, সংলাপে অগ্রগতি অব্যাহত রয়েছে। আশা করছি জুলাই মাসের শেষ নাগাদ একটি জাতীয় সনদে উপনীত হতে পারব। তিনি বলেন, সব রাজনৈতিক দল আপাত জ্যেষ্ঠতার ভিত্তিতেই প্রধান বিচারপতি নিয়োগে একমত হয়েছে। তবে প্রথম দুজন জ্যেষ্ঠ বিচারপতির মধ্যে একজনকে মনোনয়ন দেওয়ার বিষয়ে ভবিষ্যতে সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ইশতেহারে জনগণের মতামত নেওয়ার প্রতিশ্রুতি রাখতে পারবে। তিনি আরও বলেন, যদি রাজনৈতিক দলগুলো জনম্যান্ডেট পায় তাহলে ভবিষ্যতে সংবিধান সংশোধনের মাধ্যমে জ্যেষ্ঠতমের পরিবর্তে জ্যেষ্ঠ দুইজনের মধ্যে থেকে একজনকে নিয়োগের বিধান সংযুক্ত করা যেতে পারে বলেও জানান তিনি। যেই নৌকা ডুবে গেছে সেই নৌকা আর উঠতে দেওয়া হবে না, বলছেন রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, আগস্টের ৫ তারিখে আওয়ামী লীগের কবর রচিত হয়েছে। যেই নৌকা ডুবে গেছে সেই নৌকা আর উঠতে দেওয়া হবে না। রাশেদ প্রধান বলেন, ষড়যন্ত্র চলছে, ভারত থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। বাংলাদেশের ক্যান্টনমেন্টের ভেতরে MIST নামে যে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে ভারতীয় সেনার ৪ কর্মকর্তা এখনো কাজ করছে। আমরা জানি শেখ হাসিনার আমলে রাজনৈতিক দলগুলোর মধ্যে, প্রশাসনের মধ্যে, সরকারি বেসরকারি জায়গায় ভারতীয় রয়ের এজেন্টদের ঢুকানো হতো। কিন্তু শেখ হাসিনার পতনের ১০ মাস পরেও আমাদের সংরক্ষিত জায়গা ক্যান্টনমেন্টের ভেতরে MIST-তে ভারতের ৪ জন কর্মকর্তা কিভাবে কাজ করে তা অন্তর্বর্তী সরকারের কাছে জানতে চাই। কথা পরিষ্কার, আগামীর বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় আগ্রাসনকে মেনে নেওয়া হবে না ইনশাল্লাহ। চা দিতে দেরি হয় রেস্টুরেন্ট কর্মচারীকে ছুরিকাঘাতে হত্যা। সিলেটে চা দিতে দেরি হওয়া নিয়ে তর্ক বিতর্কের পর দিনার আহমেদ রুমন নামে এক রেস্টুরেন্ট কর্মচারীকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। রোববার সকালে নগরীর কাজির বাজারে মাছ বাজার এলাকায় এই ঘটনা ঘটে। নিহত দিনার আহমেদ রুমন দক্ষিণ সুরমা উপজেলার জালালপুর ইউনিয়নের সবদুলপুর গ্রামের মৃত তকলিস আহমেদের ছেলে। পুলিশ সূত্রে জানা গেছে, সকাল ৯টার দিকে এক যুবক চা খেতে রেস্টুরেন্টে আসেন। চা পরিবেশনে কিছুটা দেরি হলে তার সঙ্গে কর্মচারী রুমনের কথা কাটাকাটি হয়। স্থানীয় তাদের শান্ত করেন। কিছুক্ষণ পর ওই যুবক আরও কয়েকজনকে সঙ্গে নিয়ে এসে রুমনকে ছুরিকাঘাত করে পালিয়ে যান। গুরুতর আহত অবস্থায় রুমনকে Sylhet MAG Osmani medical college হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর রেস্টুরেন্টটি বন্ধ পাওয়া যায়। রেস্টুরেন্টের মালিক নিরু মিয়া বলেন, সকালবেলা এক যুবকের সঙ্গে সামান্য কথা কাটাকাটি হয়েছিল। পরে সে লোকজন ডেকে এনে রুমনকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। সিলেট মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জিয়াউল হক বলেন, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তে কাজ চলছে। প্রাথমিক তথ্য পাওয়া গেছে, তাদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।